হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটু মিনি ব্লগ করব। মিনি ব্লগটা হচ্ছে যে এটা হচ্ছে গ্রাম এলাকা, দেখতেই তো পারতেছেন। আর গ্রাম্য পরিবেশটা অনেক সুন্দর। এই যে এগুলো হইতাছে দইঞ্চা ক্ষেত, বুঝছেন? হইতাছে আমার ব্লগটা হচ্ছে যেটা দেখতেছেন, এটা হইতাছে গ্লান, পানির গ্যালান। হ্যাঁ, এই পানির গ্যালান নিয়ে কি করবো আপনারা দেখবেন খালি। এই যে এই যে সাঙ্গপাঙ্গ লাইফ জ্যাকেট নিয়ে যাইতেছে। আর এই যে পিছনে আমাদের বাসা দেখা যাইতেছে না, জঙ্গল তো দেখা যাইতেছে না। এটা একটা ছোট্ট একটা ব্রিজ। আপু আপু গেছে আগে ড্যাং ড্যাং করতে করতে, দেখাই আপু কেমন যাইতেছে। খাড়াও আহি, খাড়াও, মোটা হয়ে গেছি, দৌড়াইতেও পারে। এ খাড়াও খাড়াও, দেখেন কত সুন্দর লাগতেছে। এই দেখেন আমার পিছনে হচ্ছে সাঙ্গপাঙ্গ। হ্যাঁ, সামনে হচ্ছে আমাদের লিডার, দেখাই। এই যে হেই আপু দেখাও তো, কই যাইতেছো বলো? পুকুরে। পুকুরে। দেখছেন কত সুন্দর পরিবেশ, আর ক্যামেরাটাও জোস। আমি লেলেছি গেলান, এই গেলান নিয়ে পুকুরে গিয়ে ঝাপাস করে লাফ দিব। এই যে দেখেন পিছনে হচ্ছে কলা বাগান, কি বাতাস দেখতেছেন? আমি অরণ্য গেছি দুধ দিয়া, আমি সবার আগে যাবো, ঠিক আছে? হেই আপু দৌড় দেয়। এই যে আমরা পুকুরের কাছাকাছি চলে আসছি। এই যে পুকুর, এই যে
আবার একটা পিচ্চিও দেখা যায়।
এখন কিন্তু বিকাল সাড়ে চারটা বাজে, ঠিক আছে? এই যে দেখেন অবশেষে আমরা পুকুরের কাছাকাছি চলে আসছি। ও ওপরের ভিউটা কত সুন্দর দেখছেন? এই যে দেখেন এটা, এই যে পুকুর। এই যে আমরা সেই পুকুরে চলে আসছি। আমি বোতল নিয়ে আসছি। আপা দেখি তুমি আর আমি কি আগে যেতে পারে।
আর আমি জামা নিয়ে এসেছি।
হ্যাঁ, জামা দিয়ে বাইসা থাকে, এটা কি মানা যায়?
দুলাভাই
এই যে দুলাভাই, এই যে পিছলা দেখি গো, পিছলা পিছলা আসছে না।
আমার কাছে পুকুরে ডুবাইতে অনেক বেশি ভালো লাগে। মানে এই পুকুরে নামার পর আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমার নানু গো বাসায়ও তো খাল বিল আছে, মানে যখন বর্ষাকাল আহে তখন তো মনে করেন চরে পানি পানি আইসা পড়ে, হ্যাঁ তখন তো ডুবাইতে হয়, তখন আমি বোতল দিয়ে ডুবাইতাম, আমি সাঁতার জানি না। তো এই পুকুরে নাইমা টানা দুইটা ঘন্টা ডুবাইয়া চোখের লাল বানাইয়া লাইছি আমি। <laughs> জড়ায় পড়ছে আমার অলরেডি, দেখেন চোখের অবস্থা কি করছি ডুবাইয়া।
দুই ঘন্টা লাগাইয়া এই যে পুকুরে ডুবাইয়া চোখ লাল করে লাইছি, জ্বর জ্বর ভাবাইয়া পড়ছে, ঠান্ডাও কয়দিন ধরে লাগে রইছে, আহ জ্বরায় পড়বো। পাক্কা দুইটা ঘন্টা ডুবাইছি।